আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত আশিকানে রসুল, সমস্ত নাবির প্রেমিক, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর দয়াতে। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটি খুবই দামি হাদিস শোনাতে চাই, যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, শুনলে আশ্চর্য হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সরকারে মাদিনা দোনো জাহানের বাদশাহ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, দেখুন, নামাজের মধ্যে ছোট্ট ভুলের কারণে আমাদেরকে চোর বলা হয়েছে। আল্লাহু আকবার। নবী করিম বলতে আছেন, বাদ্দারিন খারাপ ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজে চুরি করে। সুবহানাল্লাহ। আমরা তো অনেকেই নামাজ পড়ি, অনেকেই আমরা নামাজ পড়ি এবং অনেকের হয়তো ভুল হতে পারে, হয়তো আপনার ভুল হতে পারে, আমারও হয়তো ভুল হতে পারে। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ওই ছোট্ট ভুলের কারণে আমার নবী পাক বলতে আছেন, ওই ব্যক্তি খারাপ, ওই ব্যক্তি বাদ্দারিন যে ব্যক্তি নামাজে চুরি করে। সুবহানাল্লাহ। তো সাহাবিগণ থেকে যখন এই কথাটা যখন বলতে আছেন, তখন সাহাবিগণরা আশ্চর্য হয়ে গেছেন, চিন্তায় চিন্তিত হয়ে গেছেন আর বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাবি গো, চুরি কাকে বলে নামাজের মধ্যে? সেই ব্যক্তি কে ব্যক্তি যেই ব্যক্তি নামাজে চুরি করে? কি কারণে তাকে খারাপ বলা হয়েছে? কি কারণে সেই ব্যক্তি খারাপ হয়ে যায়? নাবি কারিম বলতে আছেন, ওই ব্যক্তি ওই কারণে খারাপ হয়ে যায় যে ব্যক্তি রুকুতে চুরি করে এবং সেজদাতে চুরি করে। তো সুবহানাল্লাহ, যেই ব্যক্তি রুকু ঠিকভাবে করলো না, সেই ব্যক্তি নামাজ চুরি করলো। যে ব্যক্তি রুকু ঠিকভাবে আদায় করলো না, যে ব্যক্তি সেজদা ঠিকভাবে আদায় করলো না, সেজদার মতো সেজদা দিল না, রুকুর মতো রুকু করলো না, সেই ব্যক্তিকে চোর বলা হয়েছে নামাজে। আল্লাহু আকবার। আমরা তো নামাজ পড়ি, হয়তো আপনার ভুল হতে পারে, হয়তো আমার ভুল হতে পারে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আমাদের সকলকেই মনোযোগ দিয়ে নামাজ আদায় করতে হবে এবং মনোযোগ দিয়ে আমাদেরকে সেজদা করতে হবে এবং আমাদেরকে মনোযোগ দিয়ে রুকু করতে হবে এবং সঠিকভাবে সেজদা রুকু আমাদেরকে করতে হবে। আর সঠিকভাবে রুকু সেজদা যদি না হয়, ঠিকভাবে যদি আদায় না হয়, তো আমাদেরকে আমাদের সকলকেই তাহলে চোর হয়ে যাব আমরা নামাজে, আমরা সকলেই চোর হয়ে যাব নামাজে, আমরা তাহলে খারাপ হয়ে যাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকেই যেন ঠিকভাবে রুকু করা তৌফিক দান করে, সেজদা করার যেন তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।